আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের ঈদ যেন সুন্দরভাবে কাটে সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঈদ মানে হচ্ছে ঘরের যাবতীয় সব কিছু কিন্তু আমরা সকলে ক্লিন করি। তো আমিও আসলে তেমনই করেছি, ভিন্ন রকমের কিছু নয়। তো আসলে ক্লিনিংয়ের কাজ যদি ধরে ধরে দেখাতে যাই তাহলে কিন্তু শেষ হবে না। তো যাই হোক, সব কিছু মোটামুটি ঘরে কাজ কমপ্লিট করে ফেলেছি। এর মাঝে আপনাদের ভাইয়া হচ্ছে বাজার নিয়ে এসেছে। তো খালা যেহেতু আজ চলে যাবে, তো খালা থাকতেই হচ্ছে আমি সব কিছু আনিয়েছিলাম এবং সব কিছু ধুয়ে টুয়ে আন্টি যেন সব কিছু প্রিপেয়ার করে রেখে যায়, তাহলে আসলে আমার আর রান্না করতে প্রবলেম হবে না। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন ব্লেন্ড করেছি আর একটু পেঁয়াজ বেশি করে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে রেখে দেব যতটুকু প্রয়োজন, আর এর থেকে যদি বেশি প্রয়োজন হয় তখন প্রয়োজন মতো কেটে নিয়ে নেওয়া যাবে। আমার কাজের মধ্যে যেটা সবচেয়ে বেশি কষ্টের মনে হয় সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। একদম চোখের পানিতে মনে হচ্ছে ভেসে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘরের বিভিন্ন কাজ শেষ করে কিছু কাপড় ঝুড়িতে এনে রেখেছি যেন আন্টি এগুলো ধুয়ে দিয়ে যায়। আর এদিকে হচ্ছে আমার কিছু আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু, সোফা ক্যাম্প বেড বেছানোর পর আপনার রুমের অবস্থা কি হয়? এ হচ্ছে আমার রুমের অবস্থা, কিছু করার নেই, একটু আরামপ্রিয় হলে যা হয়। তো আপনাদের ভাইয়া হচ্ছে খুবই আরামপ্রিয় একজন মানুষ, সে কিন্তু সোফা কাম বেডে শুয়ে টিভি দেখবে, আর সেজন্য হচ্ছে এই জিনিসটা করা। যদিও বা আমার রুমটা খুবই ছোট, কিন্তু আসলে প্রয়োজনের তাগিদে অনেক কিছু কিনতে হয়। আর সে যেহেতু একটু আরামপ্রিয় মানুষ, এখানে শুয়ে যেহেতু সে টিভি দেখে, তো দেখা গেছে সোফা কাম বেডের ইয়েটা যেহেতু ফোমের, তাই আসলে প্রচণ্ড গরম লাগে। তো সেজন্য আসলে আপনাদের ভাইয়া কিন্তু হচ্ছে সে রুমের জন্য এসি ফিট করেছে। তো এদিকে হচ্ছে এই ঝামেলা শেষ করে সে রুমটা আমি একটু ক্লিন করে তারপর ইয়ে করব। আর হচ্ছে কালকে যে ধুলোবালি পড়েছিল সেগুলো আর ক্লিন করতে পারিনি। আমি এই ক্লিনিং তাওয়ালটা অনলাইন থেকে কিনেছিলাম, তো মোটামুটি আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে জিনিসটা। আর তোয়ালেটার রিভিউ দিচ্ছি তা না, আর মোটামুটি আসলে কমফোর্টেবল, যেমন ধুলোবালি একদম কাপড়ে টেনে নেয়, আর খুব সহজেই আসলে মানে বেশিক্ষণ ধরে মুছতে হয় না, আর খুবই ভালো। এদিকে হচ্ছে আন্টি যেহেতু সব কিছু ক্লিন করেছে, আমি এখন হচ্ছে ছোটোখাটো শোপিস, ফার্নিচার এগুলো ক্লিন করে ফেলছি।
আমার এই ভিডিওটি এখন যারা দেখছেন সেটা যদিও বা অনেক পরে, আপনারা হয়তো বলতে পারেন যে চাঁদ রাতের ব্লগ এত পরে কেন? আর তো আসলে কিছু করার নেই, কারণ আমি ভয়েস ওভার করার সময় পাচ্ছিলাম না। এর মধ্যে আসলে যতটুকু করেছি সময় নিয়ে কিছু একটা করব সে সুযোগটা হচ্ছিল না, যেহেতু ঈদের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত ব্যস্ততা চলছিল। তো যাই হোক, যখন ফ্রি হচ্ছিলাম তখন ভাবছিলাম যে আগে আপনাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করি। এই তো এটা হচ্ছে ফারের কার্পেট এনেছিলাম নিউ মার্কেট থেকে। আর সেদিন হচ্ছে আড়ংয়ে গিয়েছিলাম, আড়ং থেকে আসার সময় আমি ক্যান্ডেলগুলো নিয়েছি আর এই ক্যান্ডেল জারটা কিনেছি, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এটা কিনেছিলাম অন্য একটা কাজে, তো যাই হোক সে জিনিসটা আর আনা হলো না, আর আমার ঘরে স্পেসও নেই, তাই ভাবলাম যে ফ্রিজের উপরেই জিনিসটা অর্গানাইজ করি। আর ডিপ ফ্রিজটা যেহেতু আসলে প্রতিদিন প্রয়োজন হয় না, সকালে একবার প্রয়োজন হলে হচ্ছে আমি আমার জিনিসপত্র বের করে ফেলি একমাত্র রান্নার সময়। তো এই জিনিসটা হচ্ছে আমি এখানেই সেট করেছি। আর আমার যেটা হয়, ঘর সাজানোর কোনো জিনিস যখন নিয়ে আসি তো সেটা আসলে কখন সাজাবো কখন কি করব একটা তড়িঘড়ি লেগে যায়। আর এদিকে হচ্ছে আমার ঈদের ড্রেসগুলো নিয়ে এসেছে, তো সেগুলো হচ্ছে আমি একটু ট্রায়াল দিচ্ছিলাম। তো ট্রায়াল শেষে মনে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করতে করতে ড্রেসগুলো ভাঁজ করে ফেলি। আর এবারে ড্রেসগুলো আসলে আমার নেওয়ার ইচ্ছে ছিল না, এবার ড্রেসগুলো আপনাদের ভাইয়া বলতে গেলে আমাকে এনে সারপ্রাইজ দিয়েছে। এই বিয়ের হচ্ছে আমাদের 12 বছর চলে, আজ আমাদের ম্যারেজ ডে গিয়েছে, তো আসলে সে উপলক্ষে এনেছি কি না তাও বলতে পারবো না। আমি কিন্তু ঈদের এবং ম্যারেজ ডের একদম বড় বড় গিফট আপনাদের ভাইয়ার কাছ থেকে চেয়ে নিয়েছি, যেমন এবার গোল্ড কিনেছি অনেক। তো তখন বলেছিলাম যে আমি যেহেতু বাণিজ্য মেলা থেকে ড্রেস কিনেছি তো আর ড্রেসের প্রয়োজন নেই। তো আপনাদের ভাইয়া তারপরও দেখা গেছে আমার জন্য এই তিনটা ড্রেস নিয়ে এসেছে। আর আরেকটা হচ্ছে সেটা আমি জামার মাপ দিয়েছিলাম। তো আসলে সারপ্রাইজ জিনিসটা খুবই ভালো লাগে, আর যখন কেউ কোনো কিছু কিনে দেয় সেটা কিন্তু অন্যরকম আনন্দ। আর এই ব্যাগটা হচ্ছে আমি চয়েস করে কিনেছি, সাথে আপনার ভাইয়া ছিল। তো আমি এখন রিসেন্ট যেটা করি, কোনো কিছু কিনতে গেলে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে যাই, তা না হলে দেখা গেছে আমি যখন জিনিসটা পরি সে কিন্তু আমাকে বলে যে এটা কী পরেছো, ভালো লাগছে না, রেখে দাও। তো এখন চেষ্টা করি আগে আমার পছন্দ হলে তাকে শেয়ার করি, সে যখন জিনিসটা চুজ করে তো তখনই হচ্ছে আমার জিনিসটা কেনা হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার ঈদ শপিং, যদিও বা অনেক পরে শেয়ার করছি, কিছু করার নেই।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আসলে আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া গ্রোসারি যে আইটেমগুলো সেগুলো হচ্ছে মিনা বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। তো ধীরে ধীরে এখন হচ্ছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। ঈদের আগ মুহূর্তে কাজের চাপ যেন শেষই হচ্ছে না। এই যে সকাল থেকে শুরু করেছি, এখন পর্যন্ত ব্যস্ততা চলছে, এটা আসলে একদম রাত অবধি চলবে। ঈদের আগের দিন যেটা করি, আমি কিন্তু অনেক কিছু কিছু আইটেম করে রাখি। তো দেখা গেছে সেগুলো করে সেরে উঠতে উঠতে প্রায় 3টা বেজে যায়। তারপর কিছুক্ষণ ঘুমিয়ে নেই। ঘুম থেকে আবার দেখা গেছে সেই 6টা 6:30 বাজে উঠে ফজর নামাজ পড়ে তারপর হচ্ছে ঈদের যে প্রিপারেশন সেগুলো শুরু করি। আর আজ যেহেতু আমার ম্যারেজ ডে গিয়েছে, তার উপরে আবার ঘরে আজকে অনেক কাজ করেছি। তা আপনাদের ভাইয়াকে বলেছি যে আজ আর কিছু বাসায় রান্না করব না, আজ ইফতারটা বাহির থেকে আনিয়ে নেব। তবুও আসলে কিছু না করলেই না হয়, যেহেতু শেষ রোজা। তো ভাবলাম যে কিছু একটা করি। তাই আজ হচ্ছে আমি সাবুদানার ডেজার্ট রান্না করছি। এতে হচ্ছে আমি পানি দিয়ে সাবুদানাটা কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তারপর দুধটা কিছুক্ষণ গরম করার পর সেই সাবুদানার চিনি অ্যাড করে দেব। যে যে পরিমাণ চিনি খান সে জিনিসটা অ্যাড করলেই চলে। আর এই জিনিসটা আসলে সামনেই যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আসলে আমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে বাচ্চারা কিন্তু ফ্রুটস খেতে চায় না, দুধ খেতে চায় না। তো এই নিয়মে যদি আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করি, এতে করে দেখা গেছে বাচ্চারাও কিন্তু ফ্রুটস এবং দুধের যে পুষ্টিটা সেটা একসাথে পাবে। এটা আমার ছেলে খুবই পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সাবুদানাটা ঠান্ডা হতে রেখেছি আর এদিকে হচ্ছে ফ্রুটসগুলো কেটে নিয়েছি। আমি আঙ্গুরটা খুবই কম অ্যাড করি, কারণ দেখা গেছে আঙ্গুরটা অনেক সময় টক হয়ে পড়ে, এতে কিন্তু আসলে দুধের মধ্যে একটা ছানা ভাব চলে আসে। ম্যাক্সিমাম হচ্ছে আমি আপেল কুচি করে দিই, তারপর হচ্ছে আনার আর হচ্ছে কলাটা দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে কলাটা আমি খাওয়ার কিছু আগ মুহূর্তে অ্যাড করি। আর আইসক্রিম না দিলে একরকম স্বাদ, আইসক্রিম দিলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। তো দেখা গেছে আমি কিন্তু মোটামুটি আইসক্রিম ছাড়াই খেয়ে থাকি, এভাবে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর মোটামুটি কাজ শেষ করতে করতে আমার ইফতারের সময় হয়ে গেছে। আজকে ইফতারের বাইরে থেকে গ্রিল আনিয়েছি, সাথে ডিমের চপ আর হচ্ছে নান, আর বাসায় যে ফ্রুটস ছিল ফ্রুটস কেটে নিয়েছি, আর হচ্ছে জুসটা বানিয়েছি।
আর যারা আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ছোট্ট ব্লগ থেকে আমার সকল প্রিয় ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।